হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো সৌদিআরব এবং আরব আমিরাত দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ দুবাইতে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 70 দেরহাম দাম কমে প্রতি ভরি 3776 দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,24,615 টাকা। এছাড়াও প্রতি গ্রাম 323.75 দুবাই দেরহাম, 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 348 দেরহাম এবং প্রতি ভরি 4059 দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,33,950 টাকা। এছাড়াও সৌদিআরবে আজ 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 36 রিয়াল দাম কমে প্রতি ভরি 3826 রিয়াল এবং প্রতি গ্রাম 328 রিয়াল। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি 4141 রিয়াল এবং প্রতি গ্রাম 355 রিয়াল করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।